সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করছেন আমাদের সকলের পরিচিত একজন ব্যবসায়ী জিয়া ভাই। জিয়া ভাইয়ের কাছ থেকে এই গরুগুলোর জাত, মান, বয়স এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কালেকশন কয় পিস?
আজকের কালেকশন ভাই 8 পিস।
8টা।
জি ভাই, 24-এর উপযোগী সবই ভাই।
সবই কি 24 সালে বের হবে? সবই 24-এর উপযোগী।
জি ভাই,
আচ্ছা, চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে আমরা দেখি এবং দর্শকদেরকেও দেখাই। প্রথমেই আপনি একটা লাল টকটকে গরু রেখেছেন, এটা কোন জাতের গরু?
জি ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য আপনারা দেখেন, চূড়া, মাথা, নাভি, কম্বল, ওর পা গুলা সব দিক থেকে ঠিক আছে কিনা। এটা এখন বয়স কেমন হয়েছে ভাই?
এরা বয়স ভাই 24 মাস পার হয়েছে ভাই। এরা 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 দাঁতে দুইটা।
24 মাস পার হয়ে গেছে, দাঁত দুইটা পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের উপরে আছে।
জি ভাই,
আচ্ছা, কেমন কি দাম তো রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছি ভাই 1,19,000।
1,19,000 টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ পাবে কি?
আছে সীমিত সুযোগ আছে।
সীমিত আছে। চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে ধাক্কা দিয়ে আমাদেরকে দেখান। এটা সম্পর্কে যদি বলেন, এটা কোন জাতের?
এটা 100 শাহিওয়াল ভাই, দেখেন
100 শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন গরুটার ডাবল নাভি কম্বল, চামড়া, ওর চূড়া, ওর গলা সব দিক থেকে একদম পারফেক্ট।
ওটার গায়ে কত
এটা বয়স কেমন হয়েছে ভাই?
এরা বয়স ভাই দাঁত ফাঁকা গেছে এটা।
এটা ফাঁকা হয়ে গেছে, তাহলে তো রেডি মোটামুটি।
জি ভাই,
এটা ওজন কেমন আছে ভাই?
এটার ওজন ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই,
আচ্ছা, এটা দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই 121।
1,21,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, দাম দর সুযোগ করার সুযোগ থাকবে?
আছে ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। একদম টকটকে লাল কালারের একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, দেখার মতো আরো একটা কালেকশন। চূড়া, মাথা, নাভিটা কিছুটা ঠান্ডার জন্য তুলে রেখেছে। ভাই, এটা জাতে কোন জাত?
এরা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই,
আচ্ছা, গরুটা এভাবে দাঁড়িয়ে থাক, আমরা দেখি একটু, দর্শকরা দেখুক জাতমান কেমন রয়েছে। শাহিওয়াল জাতের এই গরুটার বয়সটা কেমন হয়েছে?
এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে এই গরুটাও তো যে কোনো সময় দাঁত পড়ে যাবে নাকি?
যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
আচ্ছা, এই গরুটা এখন ওজন কেমন কি আশা করছেন আপনি?
এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস এটাও।
4.5 মনের উপরেই আছে।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশনের এই 3 নম্বর গরুটা কেমন দাম দর হলে দিবেন?
এটার দাম রাখছি ভাই 1,18,000।
118। কথা বলার সুযোগ থাকবে?
সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। ভাই, আপনার এই 4 নম্বর গরুটা এটা কোন জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
এটা কিছুটা লাল কালারের, দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে, চূড়া ভালো, মাথা ছোট, দেখার মতো। এই গরুটার বয়সটা কেমন কি হয়েছে?
এটা ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে, সময়ের ব্যাপার।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়বে। আচ্ছা, এটা এখন মোটামুটি ওজন কেমন কি আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই,
4 নম্বর গরুটার জন্য দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,16,000।
1,16,000 টাকা। কথা বলার সুযোগ দিবেন?
আছে, সীমিত সুযোগ আছে ভাই।
সীমিত সুযোগ আছে। চলেন পরবর্তী আপনার 5 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
এটা হচ্ছে লাল কালারের একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, বিশাল দেহি, লম্বা চওড়া এবং নাভি কম্বল রয়েছে।
জি ভাই,
কোন জাতের এটা?
এটা 100 শাহিওয়াল। আর বৈশিষ্ট্যটা দেখেন, লাভি গলা এগুলো দেখান আমার দর্শক ভাইদের।
দেখার মতো আরো একটা কালেকশন, জাতে শাহিওয়াল।
জি ভাই,
দাঁত কি অবস্থা?
এটা দাঁতের দুইটা ভাই।
দুইটা হয়ে গেছে।
জি ভাই,
আজকের কালেকশনের এই 5 নম্বর গরুটা এখন বর্তমানে ওজন তো বললেন, দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,17,000। জি ভাই,
1,17,000 টাকা। সেই ক্ষেত্রে কি দর্শক কথা বলার সুযোগ পাবে?
সীমিত সুযোগ ভাই দিয়ে থাকি তো আমরা।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 6 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুর ডাবল নাভি কম্বল রয়েছে, প্রত্যেকটা গরুর স্টাইল দাঁড়ানোর, গরুর স্ট্রাকচার সবকিছু মিলিয়ে ভালো পার্সেন্টেজের গরুগুলোই নিয়ে আসা হয়েছে। আজকের কালেকশনের আপনার এই 6 নম্বর গরুটা লাল টকটকে একটা গরু, কিছুটা পাকড়াও রয়েছে।
জি ভাই, এটা শাহিওয়াল ভাই।
জাত হিসাবে কোন জাত? শাহিওয়াল।
জি ভাই,
আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই দাঁত ফাঁকা গেছে এটার।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, তো মোটামুটি 10-15 দিনের মধ্যে তো রেডি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
এই 6 নম্বর গরুটা ওজনে কেমন কি এসছে?
এটার ওজন আছে ভাই 4 মণ প্লাস।
4 মনের উপরে আছে।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,13,000।
দাম দর কেমন কি রাখবেন? 113।
জি ভাই, আছে ভাই, সীমিত সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের কালেকশনের 7 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। বেশ সুন্দর এবং দেখার মতো আরো একটা কালেকশন, একটু ধাক্কা দেন। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
বেশ লম্বা চওড়া এবং দেখার মতো একটা কালেকশন নাকি? এটা দাঁত পড়েছে?
এটা দাঁত ফাঁকা গেছে ভাই এটারও।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
এটা তো আশা করা যায় বেশ সুন্দর এবং বড় সাইজের একটা গরু হবে 24-এ।
জি ভাই,
এটা এখন কেমন কি আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,15,000।
এটার দাম কেমন রাখছেন? 115। কথা বলার সুযোগ দিবেন?
জি ভাই, আছে, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন সর্বশেষ যে কালেকশনটা রয়েছে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। একটা আনকমন বলা চলে।
আনকমন গরু একটা দেখান ভাই আমার দর্শকদের।
এটা কোন জাতের ভাই?
এটা শাহিওয়াল ভাই, এর কালারটা সাদা শ্যাওলা।
সাদা শ্যামলা।
জি ভাই,
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, এই ধরনের গরু খুব কম দেখা যায়।
কম, এটা খুব কম মিলে ভাই এই জাতের গরু।
এটার এখন বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স ভাই খুব বেশি হলে 20 থেকে 25 দিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
20 থেকে 25 দিন। আচ্ছা, এই গরুটা এখন কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই,
এই গরুটার দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,15,000।
1,15,000। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
আচ্ছা, আপনার গরু দেখলাম মোট 8 পিস।
8 পিস,
আমি আবারও দেখাই দর্শকদেরকে, প্রত্যেকটা গরু আমরা একটা একটা করে দেখিয়েছি, জাতমান চিনিয়েছি দর্শকদেরকে। এই গরুগুলো যদি লট আকারে কোনো ক্রেতা ভাই নিতে চায় আপনার কাছ থেকে, সেই ক্ষেত্রে আজকের 8 পিসের লট কত করে রাখছেন?
8 পিসের লট ভাই পার পিস 1,13,000 করে পড়বে।
1,13,000 টাকা পার পিস। দর্শক, এখানে গরু ছিল 5 মনের, গরু ছিল 4.5 মনের। এই গরুগুলো অ্যাভারেজে দাম দর রেখেছেন 1,13,000 টাকা পার পিস।
জি ভাই,
যদি পছন্দ হয় আপনার নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, এছাড়াও সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি কথা বলে নিতে হবে।
আবার আপনার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম, সর্দা পুলিশ একাডেমি থেকে ঠিক 2 কিলোমিটার পাশেই।
মঙ্গলি গ্রাম পুলিশ গ্রামের পাশে।
ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।